mm গ্রামে হাতুরি পোতা গ্রামের জমিদার ছিলেন পিসিমার শ্বশুর মশাই মানে আমার পিষে মশাইয়ের বাবা গগন চরণ জমিদার গগন চরণ আমাকে দেখলেই খচে যেত সময় পেলেই আমাকে দিয়ে হাত পাটে পাত ওই গগন চরণের নেশা ছিল হচ্ছে কুস্তি কুস্তি গগন চরণ কি কুস্তিগির ছিল না না ওর দুটো আধ খাওয়া ইয়ে মানে হাড় গিলে কুস্তি গির ছিল সারাদিন ওই দুটো কুস্তি লড়তো আর গগনচরণ বসে বসে দেখতো শুধু দশ বারোটা ছোলা খেয়ে আছি সঙ্গে গুড় ও জোটেরই দুধ দেন না বাদাম নেই গায়ে জোর আসবে কেমন করে দুপুরে তো দেবেন তিনটে করে বাসি রুটিন ওদের বেশি খেললে শরীরে চলবি জম এত খাই খাই করিস না প্যাচ প্র্যাকটিস কর

তুই না থাকলে তোর খাওয়াটা তো ওড়াই পেত হত ছাড়া তাই বড় আধুলি গ্রামের কুস্তি তুই লড়বি থাকে যেন এটা আমার হুকুম কি সেই করুন কাহিনি যতই করি হোক জমিদার তো হুকুম দিয়েছে পালন তো হবে আমাকে পালোয়ানের ড্রেস পড়ানো হলো বুঝলি ওদিকে পিসিমা তো কেঁদে ভাসাচ্ছে সবাই জানতো আমি আর ফুল বডিতে ফিরবই না আমার ঝেঁটিটা ধরে গগন চালুন তুমি সেই কুস্তির প্রতিযোগিতা লড়লে আমার তো তখন আর কোনো উপায় ছিল না রে ভাই রে আমাকে সোজা নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিলো সে সময় এক নম্বর ভুল পালো মানে স্বামী ভয়াম বাবা আমার সেটিকে নিটাগুলা গেছি আমার চারপাশে হরিবা সঙ্গীত ফিরল যখন লড়াইয়ের ঘন্টা পড়ল আমি ধপাস হয়ে পড়তেই ধ্যান ফিরল ভুলো পালান তখন গগার মতো হাত দুটো তুলে আমাকে ভর্তি ইচ্ছা করছে

ইংরেজিতে কি প্রাইজ পেলে হাতি ওই হাতি জেতার পর তো সবাই আমাকে হাতি জেতা পালোয়ান বলে ডাকত জমিদার গগনচরণ বাড়িতেই একটা পালোয়ান পেয়ে বেজায় খুশি ছিল তাই মারবার আগে গগনচরণের মাথার পাগড়িটা আর ওর নকল গোপটা আমাকে উপহার দিয়ে গিয়েছিল বুঝলি নকল গোপ ভাইটু জমিদার গগন চরণের জীবনে একটা আফসোস ছিল জমিদার হয়েও ওর গোপ উঠত না আবার পাকানো গোপ না থাকলে জমিদারও মানাবে না তাই শহর থেকে এই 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 গোপটা বুঝলি কিনে এনে সবসময় পরে থাকতো শুধুমাত্র ঘুমানোর সময় চশমা আর গোপটা খুলে রাখতো গুলতে মামা আর সেই গোপ আর পাগড়ি তুমি এখন বললে কেন গো গুলতে মামা আজ সকালে পিসিমার পুরনো ট্রাঙ্কটা খুলেছিলাম বুঝলি জমিদার গগনচরণের এই পাগড়ি আর গোপটা দেখে ছেলেবেলার কথা মনে পড়ে গেল রে প্রাণটা হু হু করে উঠলো মনে পড়ে গেল আমি তো সেই হাতি যেতা পালোয়া

তো তোরা সব কটাই গলদপুরের এক একটা জম্বো সাইজের এর বল ওরে বাপরে বাপ বলছে আবার পালোয়ান হলো কবে হতি যেত না ছয় পালো এ কে কুস্তি মস্কার করার এক জায়গা পাওনি তোমরা একদম সত্যি কথা কুলতে মামা কুস্তি লরে হাতি জিতেছে বিশাল পালো দেখে যান দেখে যান দেখে যান রে বাপরে বাপ এক চা <laughs> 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 দেখি পালোয়ান গুলছে বাবু রোদের মধ্যে দাইরে আছো চাখেলে খেলে মনে বল পাবে আমার সারা শরীরে এখন বল রে তাও এতগুলো যখন বলছি সে চাটা দেখ আবার স্কুলের মাঠে পড়াশোনা বন্ধ করবার মতলব করেছে আমি এক্ষুনি বল হরি তারকাকে খবর দেবো কেস গন্ডগোল মনে হচ্ছে নজর ঠেলা পালাবি কোথায় আমি থানায় তোর নামে নালিশ জানাবো রে হত মানে কথা একই বলছো হে হরি বল ওই গুলটে হত ছাড়া পালোয়ান হয়েছে তাও একেবারে কুস্তি লড়া পালোয়ান কি কাণ্ড তাহলে আর বলছি কি মানে কথা এতে তোমার আবার কাণ্ড কি হলো হরি বল আগে বলো একই হলো এসব কি বলছেন স্কুলের হেকসার বাবু ওই কুলটের নামে নালিশ করেছে ওকে ধরতে হবে কিন্তু আইনে ধরব সেটা তো বুঝতে পারছি না গোবিন্দ বাবু শোনো হে হরি বল পালোয়ানের কথা শুনে আমার মাথায় মানে কথা একটা মতলব এসেছে দেখি তোমার জন্য আমি কি করতে পারি উল্টে পালোয়ানকে এবার মনে হচ্ছে আমার কাজে লাগবে রাখলাম হরি বল আগে বল হরি কি কাণ্ড এরশান নতুবাবু যে সত্যি সত্যিই আমার নামে থানায় নালিশ করে দেবে সেটা তো বুঝতে পারিনি রে স্কুলের ক্লাসের সময় নাকি তুমি নষ্ট করেছো গুলতে মা ওই দিন নাকি অঙ্ক পরীক্ষা চলছিল ছেলেরা নাকি পরীক্ষা না দিয়ে তোমাকে দেখতে ছুটে এসেছিল যে বলেছিল এই ঘটনাটাকে এত চিৎকার করতে চাপ বাবা গুলতে মামা ঝোলা গোবিন্দ তোমাকে দেখেছে বাহ গোবিন্দ গুছাই তোমাকে কল দিয়েছে হ্যাঁ বাবাকে দিয়ে বলে পাঠিয়েছে বাবা আমাকে বললো এক্ষুনি আমি জানো তোমাকে বলি একদিকে নটু বাবু অন্য দিকে ঝোলা গোবিন্দ আরেকদিকে বল হরিদারুগা সবাই এক সঙ্গে আবার ফালوان হাওয়াটা ওদের সহ্য হচ্ছে না রে তাহলে কি তুমি যাবে না আরে বাকি যাবো আর রাগবিন্দুর সঙ্গে বলো হরি দারোগার যা ইন্টু মিন্টু সম্পর্ক কখন আবার কি কমপ্লেন করে যাবে কে জানে তার থেকে বরং চল শত্রুর সঙ্গে মুখ মুখে সাক্ষাৎ করে আসি মানে কথা শুনলাম তুমি নাকি হে কুস্তি লড়তে হ্যাঁ ওটা থেকে কুস্তি লট আমার খুব ভালো লাগে। মানে কথা হাতিও জিতেছিলে। হ্যাঁ একটা হাতি। মানে কথা দশ হাজার টাকা জিততে চাও। তো। এপি মানে দশ মানে بگডাস এখান উঠায়। कैसे की की কে দেবে? মানে কথা আমি দেবো। মানে আপনি মানে দশ মানে দশ হাজার দেবেন কেন আমি কি করেছি না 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 এখনো করনি মানে কথা তবে করতে হবে একটি কাজ কি কাজ আমার এক খরিদ্দার আছে মানে কথা তার নাম গজেন্দ্র তালুকপতি পচা পুঁটি গ্রামে থাকে মানে কথা কুড়ি হাজার টাকার গুর নিয়েছিল ও সেই টাকা আর দেয়নি আজ প্রায় এর মানে কথা চল্লিশ বছর হতে চলল গজেন্দ্র গুড় যখন কিনেছিল তখন ও ছিল ৩০ বছরের পালোয়ান এখন মানে কথা সত্তর হবে জানি না ওই টাকায় জম্মে আর ফেরত দেবে কিনা মানে কথা তুমি তো কুস্তি লড়া হাতি যেতা পালোয়ান তা ওই গজেন্দ্র তালুকপতিকে ভয় দেখিয়ে মানে কথা আমার ওই কুড়ি হাজার টাকা যদি উদ্ধার করতে পারো তাহলে দশ হাজার টাকা তোমার হে গুলটে মানে কথা ভেবে দেখো কি করবে ভাবা হয়ে গেছে আমি আজকে ওই গ্রামের গজেন্দ্র তালুকপতির বাড়ি কার দিয়ে আপনার ওই কুড়ি হাজার টাকা ছিনিয়ে নিয়ে আসছি আমি চল তোরা আসা যাওয়ার খরচাটা আমাদের দিয়ে দেবেন স্যার ট্রেন থেকে নেবে সেই কখন থেকে তো হেঁটেই যাচ্ছি সবাই তো বলছে আর একটু গুলি ওই লোকটাকে জিজ্ঞেস করো তো গুলটে মামা শুনছেন হ্যাঁ হ্যাঁ শুনুন তো এখানে গজেন্দ্র তালুকপতির বাড়িটা কোন দিকে পড়বে বলবেন একেবারে ঠিক ঠিক বলবেন কিন্তু নয়তো

আপনিও পালোয়ান বুঝি তা গজেন্দ্র বাবুও তো পালোয়ান যান না গেলেই বুঝতে পারবেন মানে ও কি বলছে রে হ্যাঁ বাবু তো বলেছিল উল্টে বাবা আমার এক খরিদ্দার আছে মানে কথা তার নাম গজেন্দ্র তালুকপতি গজেন্দ্র গুড় যখন কিনেছিল তখন ও ছিল তিরিশ বছরের পালোয়ান এখন প্রায় মানে কথা সত্তর হবে এইবার বুঝতে পারছি ঠিক আছে দাদা আমি চললাম ওই শোলা গোবিন্দর মনে এই ছিল তবে তোরা ভয় পাস না গজেন্দ্রবাবুর বয়স এখন সত্তর এটাও ভুলে যাস না ভাই বুড়ো পালোয়ান আমাদের কিসু করতে পারবে না বুঝলি ছোলা গোবিন্দ এতদিন ধরে টাকাটা উদ্ধার করতে পারেনি কেন তাহলে ওরে ঘটনা এই কথাটা তোর অনেক আগেই বলা উচিত ছিল এখন চল নগদ দশ হাজার টাকা কিন্তু আমাদের চাই তারপর তারপর থেকে আমার নাম হবে দশ হাজারি পালোয়ান

কুস্তিতে জিতলে টাকা তোর এখনো ভেবে দেখুন স্যার এই বুড়ো বয়সে কি দরকার এত রিস্ক নেওয়ার হর ভেঙে গেলে তো জোড়া লাগবে না বুঝি তবে দেখ বুড়ো হাড়ের জোর শুনে যা আমি কি বুঝেছি না কি রে ওই জ্বালার এভাবে ফাঁসাবে এই পুরো প্ল্যানটাই ওই হেড স্যার নটু বাবু বলহরি দারোগা আর গোবিন্দ বাবু মিলে করেছে গোলটে মাবা আমি নিশ্চিত